কাবিননামা যদি হারিয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে সেটা কি পরবর্তীতে তোলা সম্ভব কিনা, যদি তোলা যায় তাহলে সেই ক্ষেত্রে কোন প্রসিডিউরগুলো ফলো করতে হবে। Hello everyone, I am AdvocateJoya Akter, Dhaka Judge Court, Bangladesh. আজকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে কাবিননামা যদি বিয়ের পরে হারিয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে সেটা কি পরবর্তীতে আর তোলা যায় কিনা। জি, অবশ্যই তোলা যাবে। সেক্ষেত্রে একবার না, আপনি চাইলে বারবার কাবিননামাটা তুলতে পারবেন এবং এইটা নিয়ে কোনো পার্টি বা কোনো পক্ষ কোনো ধরনের কোনো প্রশ্ন অ্যারাইজ করতে পারবে না। তবে সেক্ষেত্রে মাইনর কিছু প্রসিডিউর ফলো করতে হবে। এইসব প্রসিডিউর ফলো করার মাধ্যমে আপনারা কাবিননামাটা খুব সহজেই তুলে ফেলতে পারবেন। যেমন ধরেন যদি আপনারা বিয়ের পরে, অনেক সময় দেখা যায় যে বিয়ের পরে কাবিননামাটা তোলাই হয় না, বা দেখা যায় যে কাবিননামাটা তোলা থাকলেও সেটা হারিয়ে যায় কোনো কারণে, পরবর্তীতে হাজব্যান্ড ওয়াইফ যদি কোনো কারণে সেপারেট হতে চায় বা যে কোনো প্রবলেমের কারণে বা যে কোনো একটা দরকারে কাবিননামাটা প্রয়োজন হয়ে যায়, তখন সেই ক্ষেত্রে সেই কাবিননামাটা কিভাবে তুলবেন? আপনি যেই রেজিস্ট্রি অফিসে, অর্থাৎ যেই কাজী অফিসে বা কাজীর মাধ্যমে বিয়েটা আপনাদের হয়েছে, সেই কাজী অফিসে বা কাজীর কাছে গিয়ে আপনারা যদি বিয়ের ডেটটা ঠিকঠাক মতো বলতে পারেন বা বর কনের নাম যদি ঠিকঠাক মতো বলতে পারেন, তাহলে সেক্ষেত্রে খুব কম খরচে এবং কম সময়ের মধ্যে আপনারা সেই কাবিননামাটা যে সার্টিফাইড কপিটা সেটা আপনারা তুলে ফেলতে পারেন, অর্থাৎ কাবিননামার নকলটা আপনারা তুলে ফেলতে পারেন। এখন যদি মনে করেন এমন হয় যে সেই কাজী অফিসটার নাম ঠিকানা যদি আপনাদের জানা না থাকে বা যেই কাজীর মাধ্যমে আপনাদের বিয়ে হয়েছে সেই কাজীকে যদি কোনো কারণে খুঁজে না পাওয়া যায় বা তিনি যদি কোনো কারণে মারা যান, তখন সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? সেই ক্ষেত্রেও ঘাবড়ানোর কোনো বিষয় নেই। সেক্ষেত্রে আপনি ডিস্ট্রিক্ট রেজিস্ট্রি অফিসের কাছে যাবেন, অর্থাৎ প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আপনার একটা ডিস্ট্রিক্ট রেজিস্ট্রি অফিস থাকে, যার আন্ডারে যতগুলো কাজী অফিস থাকে সেই কাজী অফিসের বালাম খাতাটা থাকে। যেমন ঢাকায় যে আপনার রেজিস্ট্রি অফিসটা, অর্থাৎ কাজীর অফিসটা, মেন যে ডিস্ট্রিক্ট রেজিস্ট্রি অফিসটা, তার আন্ডারে অর্থাৎ যতগুলো কাজী অফিস আছে ঢাকার মধ্যে সবগুলো কাজী অফিসের বালাম খাতা কিন্তু সেখানে থাকে। তো সেইখানে গিয়ে আপনি যদি ঠিকঠাক মতো আপনাদের ম্যারেজের ডেট এবং আপনাদের বর কনের নাম ঠিকানা এগুলো যদি ঠিকঠাক মতো বলতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে ওখান থেকেও আপনারা চাইলে আপনাদের কাবিননামাটা তুলতে পারেন। সো এই বিষয়টা নিয়ে প্যানিক হওয়ার কিছুই নেই। আপনারা খুব সহজেই এই প্রসিডিউরগুলো ফলো করে কাবিননামাটা যে কোনো প্রয়োজনে, যে কোনো দরকারে, যে কোনো সময় তুলে ফেলতে পারেন।
স্বামী স্ত্রীর মধ্যে divorce হয়ে যাওয়ার পর সেটা কি বাতিল করা যাবে কি না? আদৌ কি তারা divorce টা বাতিল করে নতুন করে সংসার করতে পারবেন, নাকি এটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে আদালতের? Hello everyone, this is AdvocateJoya Akter, Dhaka Judge Court, Bangladesh. আমরা জানি যে divorce দেওয়ার পরে সাথে সাথেই কিন্তু সেটা কার্যকর হয়ে যায় না, অর্থাৎ divorce লেটারে সাইন করার পরও অ্যাটলিস্ট 90 ডেজ টাইম থাকে, অর্থাৎ 90 দিনের সময় থাকে। এই 90 দিন পর গিয়ে divorce টা কার্যকর হয়। এই টাইমটাতে, অর্থাৎ এই 90 ডেজের মধ্যে যে পিরিয়ডের যে টাইমটা, এই টাইমটাতে যদি কোনো পক্ষ চায় যে সে divorce টা বাতিল করে তার পার্টনারের সাথে আবার সংসার করবে, তাহলে সেই ক্ষেত্রে সে পারিবারিক আদালতে দাম্পত্য পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করার মাধ্যমে তারা চাইলে আবার নতুন করে সংসারটা করতে পারে এই divorce টা বাতিল করে। বাট মামলা করছে মানে যে divorce টার সাথে সাথে বাতিল হয়ে গেল, বিষয়টা কিন্তু তা না। যেহেতু এটা একটা দ্বিপাক্ষিক বিষয়, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের দুইজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, সো এক্ষেত্রে এক পক্ষ যদি না চায় তাহলে আরেক পক্ষ হাজার চেষ্টা করলেও কিন্তু আদালত এই আদেশটা দিবে না। যে কোনো ধরনের legalhelp এবং Legal ইনফরমেশনের জন্য আমাদের Law Teach School Facebook পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।